Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি কিন্তু একটা অন্যরকম ব্লগ নিয়ে। আজকে আমি শুরু করছি মেলা থেকে। এটা কিন্তু প্রতি বৃহস্পতিবারে জাকির হোসেন রোডের একটা মাঠে বসে। তো এই মেলায় কিন্তু পাঁচ টাকা থেকে শুরু করে পনেরোশো দুই হাজার টাকার জিনিসও তোমরা পেয়ে যাবে মাত্র পাঁচ টাকা থেকে শুরু করে। খুব মানে এখানে যেমন ডিফেক্ট পিস আছে তেমন এখানে ফ্রেশ পিসও আছে। তো তোমরা এখানে কিন্তু বেছে দেখে বুঝে শুনে নিতে পারো। একটু কিন্তু যদি তোমরা দেখে বেছে নাও তাহলে কিন্তু তোমরা ভালোই ডিল করতে পারবে। কিন্তু একটু চোখ কান খোলা রেখেই কিন্তু এই মাঠ থেকে কিনতে হবে, একদমই মানে তাড়াহুড়া করলে হবে না। আর ধীরে ধীরে তোমরা কিনলে কিন্তু ভালোই তোমরা সাশ্রয়ে কিনতে পারবে। আর এই যে দেখো, এর আগে আমি যেগুলো দেখালাম হুডি, তারপরে হচ্ছে পাজামা, তারপরে প্যান্ট, এগুলো হচ্ছে কিন্তু হুডিগুলো ছিল দেড়শো টাকা করে। আর যে কোনো গেঞ্জি বা মেয়েদের হচ্ছে জিন্সের টি শার্ট বলো, এগুলো ছিল হচ্ছে দেড়শো টাকা করে। এই যে হুডিগুলো ছিল দেড়শো টাকা করে, আর এই যে গেঞ্জি টি শার্টগুলো ছিল একশো টাকা করে। তারপরে এই যে দেখো আমি সিরামিক্সের জিনিসগুলোও দেখালাম। তো আমি প্রত্যেকটার দাম তো আমার মনে নেই, কিছু কিছু জিনিসের আমি আসলে দাম তোমাদেরকে বলতে পারবো, সব জিনিসের দাম বলতে পারবো না। তোমরা যেয়ে দেখতে পারো এই মেলাতে। যারা তো মোহাম্মদপুর আশেপাশে থাকো তারা কিন্তু এই মেলার সাথে পরিচিত। আমি আজকে যেহেতু সাভার থেকে গিয়েছি, এখানে আমি আগে হোস্টেলে থাকতাম ঢাকায় যখন পড়াশোনা করতাম তখন থেকে এই মেলাটা হচ্ছিল। তো অনেক ভাবলাম যে এবার আমার বান্ধবীর সাথে একবার ঘুরে আসি, আবার হয়তো কবে দেখা হবে না হবে। এই কাঠের জিনিসগুলো কিন্তু খুব সুন্দর। এখানে কাঠের চামচ, কাঠের মানে এগুলো আয়না, তারপর হচ্ছে চুড়ি রাখার স্ট্যান্ড, বিভিন্ন কিছু আছে। তারপর এই যে স্টিলের জিনিসগুলো খুব সুন্দর। আর এই পাপোশগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে, অনেক কমে দিচ্ছে পাপোশ। এই যে পাপোশটা তোমাদের দেখালাম সেটা হচ্ছে একশো টাকা করে, আর এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। খুব সুন্দর পাপোশগুলো। এই বড়গুলো আমি দাম করিনি, আমি জাস্ট ছোটোগুলো তোমাদেরকে বলছি। এই যে এই পাপোশগুলো, এগুলো মেবি আমার কাছে দেড়শো চেয়েছিল, আমি আসলে ভুলে গেছি, দেড়শো বা দুইশো এরকমই হবে। তারপরে যে দেখো ছোটো ছোটো পাউচে হচ্ছে বিভিন্ন মশলা, এখানে হচ্ছে বিশ টাকা তিরিশ টাকার বিভিন্ন, ভালোই ছিল। তারপরে বিভিন্ন এই দেখো হেয়ার প্যাক, ফেস প্যাকের এই যে মেথি গুঁড়া, হইতে কি গুঁড়া চুলে দেওয়ার জন্য, তারপরে হচ্ছে মুখে লাগানোর জন্য বিভিন্ন যে আমরা বিভিন্ন হার্বালের গুঁড়া ইউজ করে থাকি সেগুলোও এখানে বিক্রি করছিল। তারপরে এই যে বিট লবণ, চাট মশলা, বিভিন্ন কিছু ছিল, সিমুই, রেডিমেড সিমুই, তারপর হচ্ছে পাঁপড়, এই যে বুট ভাজা, অনেক কিছু ছিল। আমার কাছে ভালোই লাগছিল এই দোকানটা।
তারপরে দেখো এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে, কিন্তু ব্যাগগুলোর দাম কিন্তু ভালোই চাচ্ছিল ওরা, ব্যাগগুলো ভালো দামে ছিল। এখানে আটশো টাকা থেকে আমি যে ব্যাগগুলো, ছোটো ছোটো ব্যাগগুলো দেখলাম সেগুলো হচ্ছে আটশো টাকা থেকে ওরা বলল। তারপরেও আমি তো বললামই যে দাম তোমরা ওখানে যেই দেখতে পারো, কারণ আমার আসলেই ওইভাবে মনে নেই। আর এই যে যেগুলো আমি ওয়ান পিস দেখাচ্ছিলাম সেগুলো মেবি দেড়শো না দুইশো করে চাচ্ছিল। আর এই যে শাড়ি, এখানে দেখো বিভিন্ন রকমের শাড়ি আছে। শাড়িগুলো আমার কাছে ভালোই লাগছিল, দেখে শুনে বুঝে নিলে ভালোই লাগবে আশা করি। এই যে দেখো শাড়িগুলো, এখানে পয়লা বৈশাখের শাড়ি ছিল, ফাল্গুনের বিভিন্ন রকমের শাড়ি ছিল, তোমরা দেখে বুঝে নিতে পারো, দেখে শুনে ভালোই লাগে এই শাড়িগুলো। আর যে ভিড় ছিল, মানুষ কেনাকাটাও করছিল। এই তো। তারপরে এই যে আছে রেডিমেড ব্লাউজের দোকান, এই যে বিভিন্ন এখানে এক কালার ব্লাউজ ছিল। আর এটা ছিল গজ কাপড়ের, এই যে দেখো বিভিন্ন কাতান কাপড়, তারপর হচ্ছে গজ কাপড় ছিল। আর এখানে হচ্ছে মেয়েদের বিভিন্ন জ্যাকেট, এগুলো কিন্তু অনেক ডিফেক্ট পিচ মানে পিচ আছে, তো এগুলো কিন্তু দেখে শুনে নিতে হয়। আর এই যে যেগুলো ঝুলানো সেগুলো ভালোই ছিল, আর যেগুলো মাটিতে ছিল আর কি, মানে এই যে এইভাবে, সেগুলোর দাম একটু কম বলছিল ওরা। আর এই যে ব্যাগগুলো ইদানিং খুব ট্রেন্ডি চলছে, আমার কাছে ভালোই লাগছিলো এই ব্যাগগুলো। এই তো বিভিন্ন রকমের ব্যাগ, এই ব্যাগগুলো খুব সুন্দর, তোমরা কিন্তু অবশ্যই এই মেলায় এসে দেখতে পারো। খুব হয়তো হাইফাই কিছু পাবে না, কিন্তু মানে সহজের মধ্যে ভালোই কিছু পাবে তোমরা অল্পর ভেতরে। এই যে দেখো বিভিন্ন রকমের ব্যাগ কিন্তু ছিল এই দোকানে। আর এই যে এই যে জুয়েলারি, এখান থেকে এই যে আমি একটা আংটি নিয়েছিলাম, এই যে আমার বান্ধবী দেখছিল, আংটিগুলো কিন্তু খুব ভালোই লাগছিল। আংটি আর একটা চেন টাইপের নিয়েছিলাম, একটা ছোট্ট টপ সহ, খুব সুন্দর লাগছিল। এদের আংটির কালেকশনগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে। এই যে দেখো আংটি কালেকশনগুলো খুব সুন্দর ছিল, আংটির কালেকশনগুলো। তারপরে এই যে জিপসামের যে শোপিসগুলো এখন চলছিল, খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে যাই। খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়েছিল এই আপু, তোমরা এসে কিন্তু চেক করতে পারো। জিনিসগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরে এই যে কম্বল, বিভিন্ন কিছু, শু, জুতা, তারপরে থ্রি পিস, ওয়ান পিস। তারপরে এখন হচ্ছে শীতের কাপড় বেশি, যেহেতু আর কিছুদিন পরে শীত থাকবে না। এই যে সোয়েটারগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনেই ছিল, খুব ভালো ছিল। আর এগুলো হচ্ছে এই যে বিভিন্ন গজ কাপড়, তারপর হচ্ছে ওয়ান পিস, বিভিন্ন রকমের দামে ছিল।
এই তো আমার কাছে জামা অত ভালো লাগেনি, আমার কাছে এই যে এই অর্নামেন্টসগুলো বেশি ভালো লাগছিল। আংটি, তারপর হচ্ছে ব্রেসলেট বলো, পায়েল বলো, এগুলোই বেশি সুন্দর ছিল। এই তো আংটিগুলো আমরা বেশি দেখছিলাম। তারপরে এই যে বললাম যে পাঁচ টাকা থেকে শুরু এই মেলাতে সব কিছু পাওয়া যায়। এই যে এই লেসগুলো ছিল বিশ টাকা করে, এই চিকন লেসগুলো যেগুলো আর কি মাটিতে ছিল। তা আমি খুঁজছিলাম হচ্ছে যে একটা সাদা লেস যদি পাই আমি, কিন্তু সাদা লেস তো আমি পাইনি। সাদা লেসগুলো যেগুলো একটু মোটা ছিল সেগুলো আরেকটু বেশি চাচ্ছিল। তারপরে এই যে দেখো এগুলো কিন্তু জামার কাপড়, এই তো ওয়ান পিস জয়পুরি প্রিন্টের ভেতরে ভালোই, কিন্তু আমার কাছে মনে হয়েছে একটু পাতলা। তারপরে এই যে বিভিন্ন বাটিকের কাপড়গুলো আমার বেশি ভালো লেগেছে। দেখো টাই ডাইয়ের কাপড় অনেক সুন্দর লাগছিল, বিভিন্ন কালারের মধ্যে ছিল। এই তো দেখো যে ভিড়, আমি মানে ভালোভাবে ভিডিও করতে পারিনি। জাস্ট দেখো খুব তাড়াহুড়ো করে, যেহেতু মানুষ থাকে ওইভাবে তো আর ভিডিও করা যায় না। জাস্ট আমি গিয়েছিলাম বলে তোমাদের সাথে ভাবলাম যে কিছু শেয়ার করি। এই যে ছোট বাচ্চাদের টি শার্ট, তারপরে বড়দের হচ্ছে প্যান্ট, বাসায় পরা প্লাজো, অনেক কিছু। এই যে দেখো প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। এই তো বাচ্চাদের ট্রাউজার বিভিন্ন কিছু ছিল। এই তো এটা মেয়েদের লং টি শার্টের মতো আর কি। এই যে প্যান্ট, প্যান্টগুলো খুব সুন্দর ছিল। তো এখান থেকে বললাম না, বুঝে শুনে একটু টাইম নিয়ে বেছে বেছে নিলে ভালোই লাগে দেখতে আর কি। তো তাড়াহুড়ো করা যাবে না, এই মেলা ঘুরতে ঘুরতেই মনে হয় আমাদের এক দেড় ঘন্টা চলে গেছে। তারপরে এই যে ছোটো বাচ্চাদের দেখো স্টাইলিশ ফ্রকগুলো, তো এই যে যাদের মেয়ে বাবু আছে তারা কিন্তু দেখতে পারো, ভালোই লাগছিল আমার ফ্রকগুলো। এই যে দেখো। তারপরে এই যে এটা হচ্ছে এই দোকানে টু পিস ছিল, থ্রি পিস ছিল। এই হলুদ কালারের ইয়েটা আমার খুব ভালো লেগেছে, এটা ছিল মেবি টু পিস, সুন্দর ছিল। আর এই যে দেখো উপরে কিন্তু হ্যাঙ্গারে অনেকগুলো ঝুলিয়ে রেখেছে, এগুলোও সুন্দর ছিল। এখানে একটা আপু বসেছিল। আর এই যে শাড়ি, শাড়িগুলো আমার কাছে ভালোই লাগছিল, ফ্রেশ কন্ডিশনই মনে হচ্ছিলো। এর ভেতরে একটু ডিফেক্ট থাকতে পারে, সেগুলো তোমরা দেখে শুনে নিতে পারো। এই তো এত কম দামে শাড়ি তো পাওয়া ভাগ্যের ব্যাপার। তো শাড়ি একটু ডিফেক্ট মেবি আছে, তোমরা একটু ভালো করে চেক করে নিতে পারো। আমার তো মনে হয় না এগুলো একদম ফ্রেশ অবস্থায় থাকে। তারপরে এই যে বিভিন্ন এই যে লেস, লেসের দোকান অনেকগুলো ছিল। এই যে সামনের ঝুলানো চিকন লেসগুলো ছিল বিশ টাকা করে। আর এইগুলো লেসের দাম আমি জিজ্ঞেস করিনি, এগুলোর দাম অবশ্যই বেশি হবে।
এই যে দেখো, আমি জাস্ট উপরে চিকন লেসগুলোই চাচ্ছিলাম, আমার মন মতো আমি সাদা লেস খুঁজছিলাম, আমি পাইনি, তো ওগুলো আমি বারবার জিজ্ঞেস করছিলাম। এই যে এগুলো গজ কাপড়, তারপরে ওয়ান পিস বিভিন্ন রকমের আছে, এক কালারের কাপড়। তোমরা অনেক কিছু পেয়ে যাবে এই মেলায়। তারপরে এটা হচ্ছে এই যে দেখো বিভিন্ন গজ কাপড়, আর এখানে হচ্ছে ওয়ান পিস ছিল বিভিন্ন দুইশো তিনশো চারশো এরকম করে, বেশিরভাগগুলোই চারশো ছিল। ওয়ান পিসগুলো ভালোই লাগছিল। তারপরে এই যে জুতার দোকান ছিল, মেয়েদের টি শার্টের দোকান ছিল, গজ কাপড়ের দোকান ছিল, তারপরে হচ্ছে বালিশের কভার ছিল, কোল বালিশের কভার ছিল, কমফোর্টার ছিল। এই যে এই ব্যাগগুলো পাওয়া যাচ্ছিলো এই মেলায়। তারপর জুতাগুলো খুব সুন্দর ছিল, এই যে এই জুতাগুলো, বাচ্চাদের শু, বড়দের হিল, বিভিন্ন কিছু। আমি যেহেতু জুতা নিব না, তো জুতার দোকানে আমি ওইভাবে আসলে দাঁড়াইনি, জাস্ট অল্প একটু ভিডিও করেছি এই তো। তারপরে এই যে দেখো বিভিন্ন রকমের ওড়না, এই ওড়নাগুলো ছিল একশো টাকা করে। আর যেগুলো যেগুলো একটু মোটা শালের মতো ওগুলো ছিল দেড়শো বা দুইশো টাকা করে। এই যে এগুলো কিন্তু শীতের জন্যে একটু মোটা সাইজের। এই তো এগুলো ছিল বিভিন্ন দামি পর্দা। এই যে দেখো এই পর্দাগুলো খুবই সুন্দর। এই যে সামনে পর্দাটা আমার খুব ভালো লেগেছিল। এই দেখো পর্দাগুলো খুবই সুন্দর। তারপরে এই যে এগুলো হচ্ছে কোট ছিল, তারপরে ওয়ান পিস ছিল, ওড়না, এগুলো হচ্ছে বিভিন্ন ওড়না কালেকশন ছিল। এই ওড়নাগুলো ছিল একশো টাকা করে। আর যেগুলো মোটা শাল টাইপের, এই যে মোটা উল টাইপের, সেগুলো মেবি দেড়শো টাকা করে ছিল। মানে এত তাড়াহুড়ো করে গিয়েছি, কোনটার দাম কত বলেছে ওগুলো আসলে গুলিয়ে ফেলেছি আমি। আর এই দোকানে ছিল সবচেয়ে ভালো ব্যাগের কালেকশন। এই দোকান আর শুরুর দিকে যে ঢুকেছিলাম মেলায়, ইনি ভিডিও করতে দেয়নি, তো আমি আর ভিডিও করতে পারিনি। এই দোকানের কালেকশনগুলো বেশি সুন্দর ছিল ব্যাগ।